আজ একটি বিশেষ মুহূর্ত, যে মুহূর্তটা এর আগে কখনো বর্ষবরণে হয়েছে বলে মনে হয় না। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন চত্বরে লাখো লাখো মানুষ জড়ো হয়েছে সেই মুহূর্তটার সাক্ষী হওয়ার জন্য। আমরা সবাই দেখতেছি বর্ষবরণ অনুষ্ঠানটা বাংলাদেশ কিভাবে পালন করে। এই বর্ষবরণ অনুষ্ঠানটা পালন করার জন্য চীনা সরকার সহযোগিতা করেছে। ছাব্বিশশো প্রায় ছাব্বিশশো ড্রোন সেট করে এই অনুষ্ঠানটাকে ধারণ করা হয়েছে। এখানে আজ দেখানো হবে জুলাই বিপ্লবের কাহিনী। এখন দেখানো হচ্ছে বাংলাদেশের শান্তির প্রতীক পায়রা, যে পায়রা দীর্ঘদিন স্বৈরাচার শাসকের কবলে বন্দী ছিল, সেই পায়রাটা আস্তে আস্তে আমাদের সামনে ভেসে উঠতেছে। ভেসে উঠেছে সেই শান্তির প্রতীক পায়রা, যে পায়রা দীর্ঘদিন স্বৈরাচার শাসকের কবলে বন্দী ছিল। চীনা টেকনিশিয়ানদের সহযোগিতায় প্রতীকী পায়রাকে দেখানো হচ্ছে স্বৈরাচারের খাঁচা থেকে মুক্ত করে দিয়ে বাংলাদেশকে আবার নতুন স্বাধীনতা ঘোষণা। স্ক্রিনে ভেসে উঠেছে রিবার্থ ছত্রিশ জুলাই, যে ছত্রিশ জুলাই উপলক্ষে বাংলাদেশের আপামর জনতা রাস্তায় নেমে এসেছিল স্বৈরাচারকে পতন করার জন্য। ভেসে উঠেছে শহীদ আবু সাঈদের ছবি, যার কথা মনে হলে আমাদের গায়ে কাঁটা দেয়, যে ছিল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ, যার কারণে সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল। সেই আবু সাঈদের প্রতীক আমরা দেখলাম। এখন কি ভেসে ওঠে সেই দেখার অপেক্ষায়।
ভেসে উঠেছে মুগ্ধ, যে কিনা মৃত্যুর আগেও বলেছিল পানি লাগবে পানি, যার কথা মনে হলে আমাদের অজান্তেই অশ্রুসিক্ত হয় আমাদের দু চোখ। এখন ভেসে উঠেছে জুলাই আন্দোলনের নারী নেতৃত্বের প্রতীক, যে আন্দোলনের একটা সিংহভাগ পালন করেছে বাংলাদেশের প্রতিবাদী নারীরা। এরপর কি আসে সেই অপেক্ষা। এখন ভেসে উঠেছে সেই রিকশাওয়ালা ভাই সুজন, যে কিনা জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে সাহস জুগিয়েছিল। সারাদিন সে রিকশা নিয়ে বসেছিল, যদি কেউ আহত হয় তাকে সহযোগিতা করার আশায়। ভেসে উঠেছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, সেই সাথে শাপলার সাথে আছে শান্তির প্রতীক পায়রা। এরপর কি আসে সেটি দেখার জন্য লাখো মানুষ সংসদ ভবন চত্বরে অপেক্ষা করতেছে। এত সুন্দর একটা বর্ষবরণের সাক্ষী এর আগে কোনোদিন বাংলাদেশ হতে পারে নাই। চায়না দূতাবাসের সহযোগিতায় আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানটি দেখানো হচ্ছে। উনিশশো একাত্তর, সেই সেই উনিশশো একাত্তর যার পাকিস্তানের কাছ থেকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এরপর স্বৈরাচার শাসকের হাত থেকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো, সেটাই এবার দেখানো হলো উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ।
এরপর কি আসে সেটি আমরা দেখার অপেক্ষা করতেছি। ভেসে উঠেছে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনের প্রতীক, পতাকা হাতে দাঁড়িয়ে থাকা সাহসী বীর সৈনিকদের প্রতিকৃত। সাহসী বীর সৈনিক, বাংলার দামাল ছেলে পতাকা হাতে দাঁড়িয়ে আছে। এরপর কি আসবে সেটা দেখার অপেক্ষায় আমরা সবাই। ভেসে উঠেছে ফিলিস্তিনি অসহায় মানুষদের উপর যে নির্মমতা হচ্ছে, আর সেই ফিলিস্তিনিবাসীদের সমবেদনা প্রকাশের জন্য বাংলাদেশ বাংলাদেশের জনগণ একাত্মতা প্রকাশ করেছে, সেই প্রতীক বেশে আমরা এখন দেখলাম। এরপর কি আসে সেটা দেখার অপেক্ষায় আছি। এখন ভেসে উঠেছে স্বাধীন বাংলার মুক্ত জনগণ মুক্ত বা মুক্ত আকাশে পাখা মেলে ঘুরে বেড়াচ্ছে সেই দৃশ্য। চায়না টেকনিশিয়ানদের মাধ্যমে আমাদের এই আজের আজকের বর্ষবরণ অনুষ্ঠানটি আমরা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ, চায়না বাংলাদেশের ফ্রেন্ডশিপের লোগো, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার এবং চায়নার জাতীয় প্রতীক ড্রাগন একসাথে, এতে বোঝানো হয়েছে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ। এখন কি আসে সেটি দেখার অপেক্ষায়।
ছাব্বিশশো ড্রোনের মাধ্যমে চায়না টেকনিশিয়ানরা আজ আমাদের সারা বাংলাদেশকে দেখাচ্ছে। এবার বেশি উঠেছে শুভ নববর্ষ। সমগ্র বাংলাদেশের মানুষকে আজকের এই দিনে চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষ। এই বর্ষবরণ অনুষ্ঠান এর আগে কখনো বাংলাদেশ বাংলাদেশের জনগণ উপভোগ করেনি। এটি একটি চিরস্মরণীয় হয়ে থাকবে। চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ অমর হয়ে থাকবে এই বর্ষবরণ অনুষ্ঠানের মাধ্যমে। সারা বাংলাদেশের মানুষ এটিকে মনে রাখবে।